Ready, 1 2 3 start. আমরা দেখতে পাচ্ছি চতুর্মুখী কাউকে কাউকে ছাড় দিচ্ছেন না, দাম চতুর্মুখী টান, চারিদিকে টান। দেখা যাক কে নিয়ে যেতে পারেন, কে কি চলছে। দেখা যাক এদিকে শাহিন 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 এদিকে চলে গেছে। এবার ইমরান, পিএল হাসান খুব চেষ্টা করতেছেন। আমাদের যারা অনলাইনে আছেন তারা ভিডিও করেন প্লিজ। হাফ করে হাফ। পিএল হাসান, দেখা যাক, দেখা যাক কি সম্ভব হয় কিনা। পিএল হাসান এবার শাহিন, শাহিনের দিকে এগিয়ে যাচ্ছেন। চতুর্মুখী টান কেড়ে স্পিড খাওয়া, চতুর্মুখী টান পেরিয়ে স্পিড খাওয়া। দেখা যাক, ছাড় দেওয়া হবে না কোনো অবস্থাতেই। দেখা যাক, আমাদের ইমরান, ইমরান অবশেষে পারলেন না। অত্যন্ত আকর্ষণীয় খেলা। ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। দেখা যাক এবার টান পিএল হাসান, টানা টানি না, সময় 5 মিনিট সময়, 5 মিনিট। কেউ কাউকে ছাড় দিচ্ছে না, যে কেউ কাউকে ছাড় দিচ্ছে, যার টান পেরিয়ে চতুর্মুখী টান পেরিয়ে স্পিড খাওয়া। অনুরোধ জানাচ্ছি সবাই হাত তুলবেন জোরে, আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহ দেন সকলকে, সকলে একটু কোমান টোমান দিয়ে হাততালি দেন। শাহিন, শাহিন অল্পের জন্য পারলেন না। দেখা যাক, দেখা যাক পিএল হাসান, আরিফ, এবারে আরিফের দিকে আমাদের ইমরান খুব চেষ্টা করতেছেন। দেখা যাক, এবার ইমরান, আমরা এবার এই বিজয়ী হিসেবে পেয়েছি ইমরান। সকলে একটা হাততালি। ইমরান, ইমরান হোসেন, ইমরান, ইমরানকে পেয়েছি আমরা বিজয়ী, প্রথম বিজয়ী হিসেবে আজকের এই খেলা ইমরান। তাড়াতাড়ি প্রস্তুতি নিন আপনারা। এখানে নাম লেখা আছে আওলাদ, আওলাদ কোথায়? আওলাদ, সবুজ, হারুন, সুমন। অত্যন্ত চমৎকার, দেখা যাক তার চতুর্মুখী টান, টান পেরিয়ে স্পিড খাওয়া। সবাই হাততালি দেন, সবাই হাততালি। চমৎকার, চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য। দেখা যাক হারুন মিয়া, হ্যাঁ সুমন মিয়া, ওই তো টান দিয়ে ভাই, চলো চলো। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত আকর্ষণীয় খেলা, চতুর্মুখী টান পেরিয়ে স্পিড খাওয়া, চতুর্মুখী টান পেরিয়ে স্পিড খাওয়া। ওমা কালো।
আজকের এই টিমটি অত্যন্ত শক্তিশালী টিম, আমরা দেখতে পাচ্ছি কেউ তাদের ছাড় দিচ্ছেন না, অনেক সময় হয়ে গেছে, এরপরে চেষ্টা করতেছেন। হ্যাঁ, হারুন, দেখা যাক, হারুন মিয়া পারলেন না, রফিকুল ইসলাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, ঈদ আনন্দ উৎসব উপলক্ষে আজকের এই খেলার আয়োজন সম্মানীয় যুব সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে চমৎকার একটি খেলা, চমৎকার একটি ইভেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্মুখী টান পেরিয়ে স্পিড খাওয়া, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। দেখা যাক, সবুজ সবুজ, আগে কইছিলাম লঙ্গি তোলা চলবে না। ইমাম কোথায়? আপনারা দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর পরিবেশ হতে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাক, সবুজ সবুজ এগিয়ে, এবার সবুজ এগিয়ে, হারুন ছাড় দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনার যারা এখানে ফার্স্ট সেকেন্ড যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা ফার্স্ট হবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সবাই জোরে হাততালি দিয়ে খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই জোরে হাততালি দেন এবং আওয়াজ দিয়ে, জোরে আওয়াজ দিয়ে। হারুন, হারুন, মানুষ মানুষ। আচ্ছা, এই খেলাটা থাক। এই তোমরা এই দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইডে সবাই সরো, পিছনে যে আমাদের খেলা উপভোগ করছে। আরো না, চাপ নাই, কোনো চাপ নাই। আমরা দেখতে পাচ্ছি হারুন, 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 হারুন বিজয়ী হয়েছেন। না না, চেয়ার তুলতে পারলে, চেয়ার তুলতে পারলে হারুন বিজয়ী, চেয়ার তুলতে পারলে হবে, চেয়ার তুলতে পারলে হবে। হারুন, হারুন, ধন্যবাদ, কংগ্রেচুলেশন হারুন। হারুন মিয়ার জন্য হাততালি, জোরে হাততালি। প্রথম দিকে টান পেরিয়ে আমাদের হারুন মিয়া পুরস্কারটি জয় করেছেন এবং উইনার হয়েছেন। চমৎকার প্রতিযোগিতা, দেখা যাক কি হয়। হ্যাঁ, জুয়েল মিয়া, জুয়েল মিয়া চেষ্টা করছেন এবং সকলে সকলে মিলে প্রতিরোধ করছেন। দেখা যাক মামুন, দেখা যাক এদিকে সোহাগ মিয়া, জাকির হোসেন, দেখা যাক। আমাদের ঈদ আনন্দ উৎসব উপলক্ষে আজকের এই খেলার আয়োজন, হাজারো হাজারো দর্শক আমরা দেখতে পাচ্ছি সম্মানীয় গাবতলীর মাঠে, হাজারো হাজারো দর্শক। আজকে আমরা যে খেলাগুলি পরিচালনা করছি, খেলা অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন আইটেমের খেলা, যেগুলি খেলা ইতিমধ্যে আমাদের মাঠে কখনোই অনুষ্ঠিত হয় নাই। দেখা যাক, জুয়েল মিয়া অত্যন্ত চেষ্টা করছেন, প্রাপ্ত চেষ্টা করছেন জুয়েল মিয়া, দেখা যাক কি হয়। সোহাগ মিয়া অল্প অল্প, জুয়েল মিয়া, মামুন আয়া পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে অসংখ্য দর্শক, হাজারো দর্শক। সেখানে সবাই একটু উৎসাহ দেন খেলোয়াড়দেরকে হাত তুলে দিয়ে, সকলে সকলে একটা আওয়াজ দেন।
মাসুম মঞ্চের সামনে চলে আসো। মাসুম, নয় মাসুম মঞ্চের সামনে আসো। এবার জাকির, জাকির, হ্যাঁ, সোহাগ মিয়া, দেখা যাক, দেখা যাক, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। চমৎকার প্রতিযোগিতা। খেলা তো আরম্ভ করে দিয়েছি, মানুষের তো অভাব নাই, হাজার হাজার মানুষ। আর বৃষ্টি পেতে কেউ যায় না, খেলা দেয় মজা। হ্যালো, আমরা দেখতে পাচ্ছি কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। এবার না, না, দেখা যাক, দেখা যাক কি হয়। পরিশ্রম করে যাচ্ছেন। বিশাল আমরা দেখতে পাচ্ছি সোহাগ মিয়া স্পিড করে ধরে ফেললেন। সোহাগ মিয়াকে আমরা এ পর্বে দ্বিতীয় রাউন্ডে বিজয়ী হিসেবে দেখলাম। সোহাগ মিয়া।